নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে এফসি গোয়ার বিদেশি স্ট্রাইকার কার্লোস মার্টিনেজ, তিনি কিন্তু ফুটবল থেকে অবসর নিলেন। তো আজকে কিন্তু অফিসিয়াল পেজ থেকে, মানে এফসি গোয়ার অফিসিয়াল পেজ থেকে সেটা কিন্তু ঘোষণা করে দেওয়া হলো। তো কার্লোস মার্টিনেজ তিনি কিন্তু আর ফুটবল খেলবেন না, তিনি কিন্তু অবসর গ্রহণ করলেন। এরপরে ইস্ট বেঙ্গল এফসির একটা আপডেট দিয়ে দিই, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের জর্ডনের সেন্টার ব্যাক হিজাজি মাহের, তার সাথে 2 বছর চুক্তি বাড়াচ্ছে। এটা অনেক আগেই পুরনো খবর ছিল। তো আজকে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা চলে এলো, 2 বছরের জন্য আরও ইস্ট বেঙ্গলে থাকতে চলেছেন এই হিজাজি মাহের, এর কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও হয়ে গেছে। এগুলো পুরনো খবর। যেমন মোহাম্মদ নওয়াজ, এই মোহাম্মদ নওয়াজ তিনি যে মুম্বাই সিটি ছেড়ে তিনি চেন্নাই এফসিতে সাইন করছেন, এই খবরটাও পুরনো ছিল। তো আজকে কিন্তু তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা চলে এলো, 2 বছরের চুক্তিতে চেন্নাই এফসিতে যোগ দিলেন কিন্তু মোহাম্মদ নওয়াজ, গোলকিপার মোহাম্মদ নওয়াজ। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আপুইয়াকে নিয়ে কিছু বড় বার্তা দিয়েছেন মোহনবাগানের কোচ মলিনা। তো মলিনা জানিয়েছেন যে আপুইয়া আমাদের মাঝমাঠের জন্য দারুণ শক্তিশালী। সাম্প্রতিক মরশুমে তিনি লিগের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন। ভারতীয় জাতীয় দলের রক্ষণাত্মক মিডফিল্ডার হিসাবে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠেছেন এই আপুইয়া। এছাড়া তিনি আরও বলেছেন যে আপুইয়া আমাদের ইন্টারনাল কম্পিটিশান জেতার জন্য, আমাদের টিমের পারফরমেন্স বাড়ানোর জন্য তিনি কিন্তু দুর্দান্তভাবে কাজ করবেন, এটা কিন্তু জানিয়েছে মোহনবাগানের কোচ মলিনা। এছাড়া বন্ধুরা, সিএফজিকে কিন্তু টেক্কা দিচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো ব্যাপারটা কি দেখো, বর্তমানে তোমরা সকলেই জানো আপুইয়াকে মোহনবাগান কিন্তু কনফার্ম করে ফেলেছে। শুধু আপুইয়া নয়, এর আগে কিন্তু আরও দুবার মুম্বাই সিটি এফসির ঘর ভেঙেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। দুবার কেন বলছি দেখো, তো আজকে আপুইয়াকে ডিল ডান করে ফেলেছে, অ্যানাউন্সমেন্ট করেছে। জ্যামি ম্যাকলারেন এরও কিন্তু ডিল ডান হয়ে গেছে, অ্যানাউন্সমেন্টটা বাকি আছে, খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। এর আগে হুগো বুমোকেও কিন্তু সিএফজির দল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছিল মোহনবাগান। মানে সিএফজির টিম মানে আমাদের মুম্বাই সিটি এফসি ছিল, আমাদের ভারতের ক্লাব। কিন্তু ভারতের ক্লাব হলেও সিএফজির যে কোনো প্লেয়ারকে দলে নেওয়া যেটা একদমই কঠিন বিষয়, সেটা কিন্তু করে দেখাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। সিএফজির কিন্তু পয়সা প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের কিন্তু টেক্কা দিয়ে চলেছে সমানেই, সেটা কার্যত তোমরা দেখতেই পারছো। তো বর্তমানে দাঁড়িয়ে কিন্তু সিএফজির ঘর কিন্তু ভাঙতে একদমই কিন্তু সিদ্ধহস্ত হয়ে দাঁড়িয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। মোহনবাগান এতটাই পরিমাণে টাকার অফার দিচ্ছে যে জ্যামি ম্যাকলারেনের মতো প্লেয়ার তিনি কিন্তু অন্য সমস্ত দেশের অফার ছেড়ে, মেলবোর্ন সিটি ছেড়ে, অত বড় ক্লাব ছেড়ে তিনি কিন্তু মোহনবাগানে যোগ দিচ্ছেন এক ঐতিহাসিক ক্লাবে। তো এটাই হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগানের টাকার পাওয়ার, এবং সেই টাকার পাওয়ারের কাছে কিন্তু সবাই কিন্তু মাথা নত করছে। তো আশা করা যায় তারা কিন্তু মোহনবাগানের হয়ে দারুণ পারফরমেন্স দেবে। তো একের পর এক কিন্তু চমক দিয়েই চলেছে সিএফজিকে, একদমই বলতে গেলে দেয়ালে তাদের পিঠ ঠেকিয়ে দিচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট।
এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে 25 বছর বয়সী ভারতীয় রাইট উইংয়ের প্লেয়ার শ্রীকুত্তন ভিএসকে নিয়ে। তো এই শ্রীকুত্তন ভিএস, যার মার্কেট ভ্যালু 1 কোটি টাকা, আগের সিজনে তিনি কিন্তু খেলছিলেন আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিতে। তো এই প্লেয়ারটির কিন্তু আই লিগের ক্লাব ইন্টার কাশিতে যোগ দেওয়ার একটা সম্ভাবনা থাকলেও তিনি কিন্তু বর্তমানে আইএসএল এর ক্লাব জামশেদপুর এফসিতে যোগ দিতে চলেছেন। তো জামশেদপুরে তিনি কিন্তু সাইন করতে চলেছেন, এইটা একদমই কনফার্ম হয়ে গেছে। তো তোমাদেরকে আমি জানিয়েছিলাম জামশেদপুরের যেহেতু কোচ একদম কনফার্ম হয়ে গেছে খালিদ জামিল, তারপর কিন্তু আস্তে আস্তে প্লেয়ারদেরও আসবে খবর। তো সেই রকমই এই শ্রীকুত্তন ভিএসকে কিন্তু কনফার্ম করে ফেলেছে জামশেদপুর এফসি। এরপরে তোমাদের যে প্লেয়ারটির সম্পর্কে জানাবো তার নাম হচ্ছে ড্যানিয়েল লাললিমপুইয়া। তো ড্যানিয়েল লাললিমপুইয়া হচ্ছেন একজন 26 বছর বয়সী ভারতীয় ফরওয়ার্ড, মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। বর্তমানে তিনি ফ্রি এজেন্ট রয়েছেন। তো আগের সিজনে তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে খেলছিলেন আর কি। তো এই প্লেয়ারটিকে কিন্তু মুম্বাই সিটি এফসি তারা তাদের নিজেদের দলে কনফার্ম করে ফেলেছে, এইরকমই আপডেট রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে কনফার্মেশান এসে গেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এছাড়া বন্ধুরা তোমাদেরকে কিছুদিন আগেই জানিয়েছি ফ্রান্সের মেডিও জেরেমি মানজোরোকে সাইন করিয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি এবং আজকে কিন্তু মুম্বাই সিটি এফসি সেটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা করে দিল। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।